শেখ হাসিনার বিদেশি মিত্র অথবা শেখ হাসিনার মাস্টার কিংবা প্রভু অথবা রুহানি স্বামী ভারত এখনও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে, বিভিন্নভাবে শত্রুতা বাড়াচ্ছে। এক কথায় যদি বলি, বাংলাদেশে উস্কানি দিচ্ছে। যেমন, যদিও বাস্তবে যুদ্ধ হবে না, রাজনাথ সিং পরোক্ষভাবে যুদ্ধের হুমকি দিয়েছেন এবং নানানভাবে ডক্টর ইউনূসের বিরোধিতা করে যাচ্ছে, আর মোদি মিডিয়া তো ঢালাওভাবে মিথ্যা প্রপাগান্ডাগুলো চালিয়ে যাচ্ছে, নানান চেষ্টা করে যাচ্ছে। কি জন্য? ওই যে সজীব ওয়াজেদ জয় আশ্বাস দিয়েছিল যে ভারতে যাও মা, দেশে থাকলে তুমি নিরাপদ না জীবন, পদত্যাগ করে ভারতে যাও, পরবর্তীতে মোদি আমার বাবা কোনোরকম দেশে ফেরানোর ব্যবস্থা করবে। সেই আশ্বাস বা সেই যে ষড়যন্ত্র, শেখ হাসিনা এখনো বিশ্বাস করেন, আমরা যেটা জানতে পেরেছি যে তার রুহানি স্বামী মোদি ষড়যন্ত্র করে তাকে আবার দেশের রাজনীতিতে রিপেট্রিয়েট করবে। এজন্য নানান উস্কানি ষড়যন্ত্র চলছে। এমনকি বর্ডারে পরিকল্পিতভাবে আমার নাগরিককে হত্যা করে তারা উস্কানি দিচ্ছে যে একটা যুদ্ধাবস্থা তৈরি করা যায় কিনা। একটা বিষয় স্পষ্ট দেখেন, রাজনাথ সিং যে যুদ্ধের হুমকি দিয়েছে পরোক্ষভাবে, আদৌ ভারত বাংলাদেশের উপর তো আগে আক্রমণ করতে পারবে না, এরকম কোনো গ্রাউন্ড নেই। তবে বাংলাদেশ যদি কোনো কারণে আক্রমণ করে ভারতের উপর, তাহলে ভারত আক্রমণ করবে, ওদের প্রস্তুতি এটাই, এবং সেই সুযোগে হাসিনাকে রিপেট্রিয়েট করবে। এবং বাংলাদেশ যাতে ভারতের উপর আক্রমণ করে বা এরকম কোনো ডিস্টার্ব করে, এজন্য বিভিন্ন উস্কানি দিচ্ছে, বিভিন্ন টোপ দিচ্ছে, সীমান্ত হত্যা থেকে শুরু করে নানান কিছু করছে। যদিও এটা একেবারে ইউটোপিয়ান, এটা সম্ভব হবে না, কোনো যুদ্ধ বাঁধবে না, কিন্তু উস্কানি দিচ্ছে। মোদি হাসিনার প্রভু স্বামী যাই বলি নানান চেষ্টা করছে, কিন্তু কোনো চেষ্টায় কাজ হবে না। আমাদের দেশের সরকার অত্যন্ত কঠোর, আর জনগণ তো সরকারের সাথে আছেই। জনগণ সরকার যখন সবাই ঐক্যবদ্ধ থাকে, জাতি হিসেবে আমরা যখন সবাই ঐক্যবদ্ধ থাকবো, তখন ভারতের কোনো ষড়যন্ত্রে কাজ হবে না, হাসিনার স্বামীদের কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কিছু কঠিন সিদ্ধান্ত, কিছু কঠিন নির্দেশনা আমাদেরকে আশান্বিত করেছে, এবং আমরা যে আসলেই মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছি, আমাদের ব্যাকবোন যে আসলেই শক্তিশালী, আমরা সেটা এই সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত বা পররাষ্ট্র নীতি সম্পর্কিত বিভিন্ন সিদ্ধান্ত বা নির্দেশনা আমরা দেখতে পাচ্ছি। দেখেন, ভারতকে বলা হচ্ছে যেরকম আচরণ করা হবে সেরকম ফেরত পাবেন, তিস্তা চুক্তি করতেই হবে, প্রোপাগান্ডা বন্ধ করতে হবে। ভারতের মোদিকে বলেছে যে আপনার মিডিয়াকে দেশে পাঠান, কিসের মিথ্যাচার করেন, আওয়ামী লীগ বাদে সবাই ইসলামপন্থী, এই বয়ান বাদ দিয়ে আসতে হবে কতটা। এবং সীমান্তে যে হত্যাকাণ্ড, এটা স্পষ্ট আইনের লঙ্ঘন এবং এটা অপ্রত্যাশিত, এটা বড় ভুল, এর পরিণতি ভালো হবে না। কত কঠিন কথাবার্তা রাষ্ট্রীয় লেভেল থেকে বলা হয়েছে। এখন আবার কি নির্দেশনা স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়েছে দেখেন, তাহলে বুঝবেন যে আসলে হাসিনার স্বামীদের কোনো চেষ্টায় কাজ হবে না। বাংলাদেশ আসলেই একটা স্বাধীন সার্বভৌম শক্তিশালী দেশ হিসাবে মাথা উঁচু করে কোমর সোজা করে দাঁড়াতে যাচ্ছে। সীমান্তে পিঠ দেখাবেন না, অর্পিত দায়িত্ব পালন করুন, স্বরাষ্ট্র উপদেষ্টা আরো কত কঠিন কথা বলেছে দেখেন। সীমান্তে পিঠ দেখাবেন, এর মানে কি? ওরা যদি গুলি করে পাল্টা গুলি করতে হবে। Take decisive action against them, কঠিন ব্যবস্থা নিতে হবে, এটাই হচ্ছে এর অর্থ। একটা গুলি করলে একটা গুলি করা হবে, দুইটা করলে দুইটা গুলি করা হবে। যারা গুলি করতে দ্বিধাবোধ করবে ওদের চাকরিচ্যুত করা হবে। আমাদের সীমান্তরক্ষী বাহিনীকে প্রকৃত অর্থে, এতদিন এই সীমান্তরক্ষী বাহিনীর মাধ্যমে বিএনপি জামাত দমন করা হতো না, এখন সীমান্তে আইন অনুযায়ী যথাযথভাবে দায়িত্ব পালন করবে আমাদের সীমান্তরক্ষী বাহিনী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধে প্রতিরোধ বিজিবির মূল দায়িত্ব। বিরোধী দল দমন করা বিজিবির দায়িত্ব নয়, যেটা হাসিনা করিয়েছে। এমনকি বিজিবির অস্ত্র আওয়ামী লীগের লোকজন হাতেও তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। কি নৃশংসতা! তিনি এই সময় বিজিবিকে পেশাদারিত্বের সঙ্গে নিজের নিজেদের দায়িত্ব পালন করার আহ্বান জানান। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না উল্লেখ করে, এই কথাটা যে কতটা কঠিন, ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না, এখন ভারতকে ঘাট ধরে সোজা করতে হবে। এমনি এমনি যা বলার সেটা তো বলেছে, চিঠি দেওয়ার দিয়েছে, তারপরে যদি না থামে ঘাট ধরে বন্ধ করতে হবে। এজন্যই বিজিবিকে নির্দেশনা। এই কথাটার ওয়েট অনেক, মিলিয়ন অ্যান্ড মিলিয়ন টনস, যে ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করুন, ওরা গুলি করলে পাল্টা গুলি করতে হবে। আহ স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশনা দেন। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, প্রয়োজনে তাদের চাকরিচ্যুত করা হবে। তিনি বলেন, বিজিবিকে আইন অনুযায়ী কাজ করতে হবে। দেখেন, এই চোরাচালানের সহযোগিতা করবে ঘুষ খেয়ে, টাকা খেয়ে, আর চাকরি করবে, হাসিনার আমলে যেটা করেছে, প্রচুর মাদক চোরাচালান হতো, বড় বড় চোরাচালানকারীদের কিছুই হতো না। ধরা পড়তো কারা? যারা শ্রমিক হিসেবে কাজ করতো চোরাচালানের, তারা। কিন্তু বড় বড় মাদক কারবারি চোরাচালানকারীরা এরা টাকা পয়সা দিয়ে ম্যানেজড হয়ে যেত, ম্যানেজ করে ফেলতো। তো এটা সম্ভব হবে না। যাদের বিরুদ্ধে সামান্য অনিয়ম পাওয়া যাবে তাদেরকে প্রয়োজনে চাকরিচ্যুত করা হবে বিজিবি আইন অনুযায়ী। তো এই যে কথাগুলো, মানে এক কথায় বাংলাদেশের পক্ষ থেকে বিজিবির মাধ্যমে, বিজিবিকে নির্দেশনা দেওয়ার মাধ্যমে ভারতকে কঠিন বার্তা দিয়েছে, উল্টাপাল্টা করলে খবর আছে। অতএব আমরা স্পষ্টতই এই বিষয়টা আমরা এভাবে উপস্থাপন করতে চাই, ভারতের যে ডিস্টারবেন্স, ডক্টর ইউনূস সরকারকে বেকায়দায় ফেলার জন্য এবং হাসিনাকে রাজনীতিতে আবার রিপেট্রিয়েট করার জন্য। কারণ ভারত যদি বাস্তবতা মেনে নিত তাহলে স্বাভাবিক হাসিনাকেও আশ্রয় দেওয়ার কথা বলতো না, আর হাসিনাকে আশ্রয় দিলেও অ্যাটলিস্ট ষড়যন্ত্র এগুলো প্রপাগান্ডা বন্ধ করে বাংলাদেশের সাথে একটা সুন্দর সম্পর্কের উদ্যোগ নিত। কিন্তু ভারতের আচার আচরণ, রাজনাথ সিংয়ের যুদ্ধের হুমকি পরোক্ষ, আবার নরেন্দ্র মোদীর ডক্টর ইউনূসের সাথে বৈঠক না করার চিন্তা ভাবনা, যদিও ফাইনাল ডিসিশন হয়নি, মানে এগুলো মানে শত্রুতা বৃদ্ধির একটা চেষ্টা। এটা অবশ্যই এখন পর্যন্ত ভারত যে ষড়যন্ত্রে আছে তার প্রমাণ। কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। ডক্টর ইউনূস সরকারের পাশে বাংলার জনগণ আছে।